চারের কাছাকাছি, চার বছরই ধরেন।
চার বছর।
জি
তাহলে এই যে চার বছর ধরে তোমার স্বামী বিদেশ গেছে, যে রাত বারোটা বাজে শ্বশুরের সাথে যে আকাম, এগুলো কি?
ভাই, আমার ইচ্ছার বিরুদ্ধে, কারণ আমার শাশুড়ি মারা গেছে, পুরো ফ্ল্যাটে আমি একা, মানে আমার বাধ্যমূল্য, বুঝছেন, মানে জোরের উপরে, আমার জোর করে।
হুম। বাধ্যমূল্য বলছে মানে জোর করে আপনার
আপনি বুঝেন না, আপনার ওয়ারপ্লা এই তুই যে যে তোর ইয়ে মেয়ের মেয়ের মতন যে ছেলের বউর সাথে যে অনৈতিকটা কাজটা যে করছস, এটা কি তুই মনে কর যে ভালো করে আছস?
হ্যাঁ,
আন্ডার কেটা আন্ডার কেটা
হ্যাঁ, আস্তে আস্তে কথা বল,
আমরা কেডা?
আমরা তোর বাপ শালার পুত্র মাইয়া।
থাপড়ে আমি তার মতো।
এই যে আমি আমরা কেডা আমরা কেডা আমরা কেডা দেখছো? আমরা কেডা?
আচ্ছা, আমি একেবারে বন্ধ করি।
কথা
আমি কিসে আমি কিসে
তাহলে বুড়া তো আসলে তো সে
আমার আমার পুতে বললো যে কথা কইতাছি, আলাপ করতেছি।
এবারে কে কার লগে কথা কস? তুই মানুষ চিনস বেটা?
তুই রাত রাত বাজে বারোটা, তোর ভূতের বউয়ের ঘরে তুই কি করস?
হ্যাঁ, আমরা আলাপ করতেছি।
আলাপ করতেছো আলাপ করতেছো তোর ভূতের তো পাঠাই দিছো বিদেশে। এই তোমার তোমার যে স্বামী, তোমার স্বামী বিদেশ গেছে কত বছর হয়েছে?
তিন বছর, তিন চারের কাছাকাছি, চার বছরই ধরেন।
তিন বছর হয়েছে, চার বছর।
জি
তাহলে এই যে চার বছর ধরে তোমার স্বামী বিদেশ গেছে, যে রাত বারোটা বাজে শ্বশুরের সাথে যে আকাম, এগুলো কি?
ভাই, আমার ইচ্ছার বিরুদ্ধে, কারণ আমার শাশুড়ি মারা গেছে, পুরো ফ্ল্যাটে আমি একা, মানে আমার বাধ্যমূল্য, বুঝছেন, মানে জোরের উপরে, আমার জোর করে।
হুম। বাধ্যমূল্য বলছে মানে
আপনি বুঝেন না,
জোর করে আপনার
হ্যাঁ
আপনার এই বুঝেন না, আপনার বললো না শফিক ভাই বললো না, উনার সাথে জোরাজুরি করে, বুঝছেন কথাটা বোঝার চেষ্টা করে, উনার সাথে জোরাজুরি করে, জোরাজুরি না করাতে এমনি পরে দা দিছি, কত আর ইয়া করবো, ঠেকাইবো মিয়া।
হ্যাঁ, প্রতিদিন কি আপনার সাথে এরকম করে?
জি ভাই, এটা বুঝেন না কেন, আগুনের সামনে যদি মোম থাকে, মোম তো এমনিই গলবে,
এই
নেই, আমি একেবারে বন্ধ করে
তাই না?
আমার দাড়ি রাখছো, তোর চুল লাল করছো, তুই যে বেটা তোর এক পা গেছে কবরে, আর এক পা হইতেছিল তোর এই মাটির ভিতরে খাড়াই রয়েছে।
স্টাইলটা কি করে
তুই মল কি হিসাব দিবি? তুই তোর একটা মেয়ের বয়স, এই পুত্রবধূ মানে কি? একটা মেয়ে, একটা একটা পুত্রবধূ মানে কি? ছেলের বউ কি?
আমার আমার ছেলে বউরে আমি কথা কইতাছি, মানে বিদেশ গেছে আইব কবে এটা আলাপ করে
আমি যেটা কইছি আমি যেটা কইছি এটা কর, এটার উত্তর দে। আমি যেটা কইছি এটার উত্তর দে। ছেলের বউ কি?
মায়া হিসাব।
মাইয়া হিসাব।
হ্যাঁ,
তুই সেই মাইয়ার সাথে তুই আকাম করস কেমনে?
আগে তো করছি না, না
আকাম করস নাই? আকাম করে নাই?
ভাই আমি তো এক কথাই বললাম যে দেখছেন দেখছেন
সব মিশা কয়, আর মিশা কয়।
মিথ্যা কথা। রাত বারোটা বাজাইছো, রাত বারোটা
ভাই,
একবারও ধরে যান না,
বাজাইছো।
আমি আমি যদি মিথ্যা কথা বলতাম তাহলে যে শফিক ভাই যে আপনার খবরটা দিচ্ছে, এটাও কি মিথ্যে বলেন?
হ্যাঁ, না না, এটা তো মিথ্যা কথা না, না এটা তো মিথ্যা কথা না।
উনি তো আপনার ক্লোজ একটা বন্ধু, তাই না? তাহলে বলেন এখন আমি কি করতে পারি ভাই?
শফিক ভাইয়ের কথা অনুযায়ী আজকে আমি এই এই বাসায় আসা আমার, ঠিক আছে?
জি
আইসাই তোমাকে দুজনের একই রুমে একের হাতে নিয়ে দোষ, তুমি ইনফরমেশন দিছো, যার কারণে কিন্তু আসছি, নাহলে কিন্তু আসতাম না।
ভাই, আমি দরজাটা উনি যখন নক করছে আমি দরজাটা খুলতে চাইনি, পরে মানে একটা মানুষের যখন পানির তৃষ্ণা পায় সে মনে হয় এরকম ভান করতেছে, পরে ওনার রুমে গেলাম, পানির বোতল আসছে, দেন তারপরে বলতেছে যে তোমার রুমে যে পানিটা আছে আমার ঠান্ডা পানি দাও, আমাকে ওই ড্রয়িং রুমে একটা ফ্রিজ আছে ওইখান থেকে নিয়ে নেন।
হুম হুম
কয় তুমি দিতে পারো না, তোমার আনছি কেন? এখন এখানে আমি কি করবো বলেন? পরে যখন দরজা খুলে দিতে নিছি তখন এসে আমাকে, বুঝছেন এ ভাইয়া, এটা তো বুঝে না যে আগুনের সামনে যদি মোম থাকে মোম তো এমনিতেই গলবে।
কামটা কি করছে?
আচ্ছা, তা এখন এখন কি করবি?
সব কিছু আমার ফাঁসানির বুদ্ধিটা করছি।
হ্যাঁ, ফাঁসে তোর ফাঁসে বুদ্ধি, তোর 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 টাকা দেখছে, তোর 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 বউ তোর তোর বউ মরে আছে, তুই ভূতের বললো কি কি লিখে এগুলো করস?
আমার টাকা দেখছে, গাড়ি বাড়ি
হ্যাঁ,
আমি তো করি নাই।
এগুলো কি ক্রস? এগুলো কি ক্রস? হ্যাঁ, এটা তোর মেয়ের মতন না? দেখ তো, এটা তোর মেয়ের মতন না?
আরে ভাই আমি করছি না ভাই।
আচ্ছা, তোমার হাজবেন্ডের কি তুমি এইসব বিষয় জানাছো যে তার তার বাবা যে এইসব কাজ করে তোমার সাথে?
ভাই আমার হাজবেন্ড তো অন্ধের মতো ভালোবাসে, আমার বাবা কখনো এই কাম করতে পারে না, তার আমি বিশ্বাসই করাইতে পারি না। তার বন্ধুরাও বলছে, কিন্তু তাও সে বিশ্বাস করে না।
বিশ্বাস করে না?
না
তুমি এখন এই যে ভিডিও করতেছি না, এই ভিডিও এই ভিডিও ঠিক আছে, তোমার হাজবেন্ডের পাঠাইবা, ঠিক আছে?
রাত বাজে বারোটা।
হাজবেন্ডের পাঠাইবা যে তোমার সাথে কি কি করে এগুলো সব তোমার হাজবেন্ডের পাঠাইবা। তারপরে এই যে বুইরা শালার একটা ব্যবস্থা করা লাগবে।
ভাই দেখেন আপনারা আমার একটু সাহায্য করতে পারেন কিনা। আমি চাই আমার সংসারটা টিকে রাখতে, কিন্তু আমি ওনার সাথে থাকতে পারতেছি না। আপনারা দেখেন আমার হাজবেন্ডের সাথে কিছু বলে কোনো ডিসিশন নিতে পারেন কিনা।
আচ্ছা, আপনাদের আপনার হাজবেন্ডের সাথে আমরা কথা বলবো, সমস্যা নাই, কিন্তু তার আগে এই বুইরাটার একটু ব্যবস্থা করে নিই। এখন এই যে খারাপ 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 খারাপ, তোর এই যে মেয়ের বয়সী, যে একটা মেয়ের মতন, ঠিক
ক্যামেরাটা অফ করলে
আমি টাকা দিতেছি ভাই, আপনার লয়ে দেখি টাকা দিয়ে কিছু পাঁচ হাজার দশ হাজার টাকা দিতেছি আপনাদের কাছে।
আছে? হ্যাঁ, কি কি কিসের টাকা? দশ হাজার টাকা মানে?
আমরা দশ হাজার টাকা দিতেছি ভাই।
ওই বেটা আমি করে ঘুষ দিতেছস বেটা,
ভাই বুঝেন না কেন, আপনারা ঘুষ দিতে চাচ্ছে, এতেই বুঝেন যে সে কিরকম।
আর শোনেন,
ভাই
ফাইন্সির পোলা আমি করে ঘুষ দেস না।
ভাই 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 ভাই
বাড়ি জানা, বাড়িতে লাড়ি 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 কে অনেক বেশি হয়ে গেছে।
ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, সবার ক্যামেরা অফ করেন।
হ্যাঁ, কে
ভাই
ভাই এখন বুঝতে পারছেন তো, এই কথাই তো বুঝতে পারতেছেন।
ভাই মাফ করে দেন ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই
কে অনেক বেশি হয়েছে? কে অনেক বেশি হয়েছে গা? হ্যাঁ, মাফ করে দিতাম। তোর পুতের বসে এগুলো কি করছো?
ভাই আমি আমি করিনি ভাই,
ভাই দেখছেন, আপনার
হ্যাঁ,
আমার ফাঁসা না করলে
সাথে যদি এখন আপনারা ঘুষ দিতে চাইছে, আপনি বুঝতে পারছেন সে কি না করতে পারে,
হুম,
সে কি না করতে পারে বুঝতে পারছেন ভাইয়া?
বুঝতে পারছি। এখন এখন ওরে কি করতাম? এখন আপনি বলেন কি করতাম?
ভাই আমি আপনাদের কাছে বিচার দিচ্ছি, আপনাকে যেটা ভালো মনে করে আপনাদের কাছে আমি হাত জোর করে আপনারা ওইটাই করেন, কিন্তু আমাকে একটু সাহায্য করেন।
ভাই, আর থানায় জমা দিবি।
ওরা ভাই থানায় না, ওরা দুলাই দিতে ক্যামেরা অফ করেন, ক্যামেরার সামনে তুমি পেরে দিব না, এটা তো আমরা রেকর্ড করছি শুধু প্রমাণ হিসাবে।
ধরেন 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 ক্যামেরা অফ করেন।
ক্যামেরা অফ করেন।